ফার্স্ট ডে আজকে তেরো তারিখ, আজকে থেকে শুরু হলো WBP Constable এর PET PMT। তো ফার্স্ট ডে থার্ড শিফটের মাঠ চলছে, খুব সুন্দর মাঠ চলছে। তোমরা দেখো ছেলেটা খুব সুন্দর দৌড়াচ্ছে। থার্ড শিফটের এই রাউন্ডে ছেলেরা দেখছো একে অপরের সাথে খুব সুন্দর টেক্কা দিয়ে দৌড়াচ্ছে। সবাই সবার মধ্যে একটা কম্পিটিশান, একে অপরের সাথে বেশি দূরত্ব না বাড়তে দেওয়া, এইভাবে তারা প্রথম থেকে শুরু করেছে। এবং এই রাউন্ডটাতে কুড়িটা ছেলে কুড়ি জন করে একসাথে ট্র্যাকে দাঁড় করাচ্ছে, দৌড় করাচ্ছে ডাব্লিউবিপিআরপি। তো এই রাউন্ডটাতে কুড়ি জনের মধ্যে প্রায় সাতজন ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে কমপ্লিট করেছে। অনেকগুলো রাউন্ড চারজন পাঁচজনের বেশি পাস করতে পারছে না, ষোলোশো মিটার কমপ্লিট করতে পারছে না। হয়তো তারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করেনি। যারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করেছে তারা কিন্তু টাইমের মধ্যে ষোলোশো মিটার ঠিক সুন্দর মারছে। এই যে ছেলেটি আগে যাচ্ছে দেখলে, এই ছেলেটিই কিন্তু ফার্স্ট হয়েছে এই রাউন্ডটাতে। তো এই যে ষোলোশো মিটারের যে রাউন্ডটা চলছে, তো যারা প্র্যাকটিস করেছে, যারা একটু খেটেছে, পরিশ্রম করেছে, তারা কিন্তু ষোলোশো মিটার কমপ্লিট করতে পারছে। মাঠ খুব সুন্দর, ব্যারাকপুর লাটবাগানের মাঠ এটা, ব্যারাকপুর লাটবাগান এসএসএফ গ্রাউন্ডের মাঠ। মাঠ সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর দৌড়াচ্ছে। অনেক ছেলেরা খালি পায়ে দৌড়াচ্ছে, অনেক ছেলেরা যারা জুতো পরে প্র্যাকটিস করেছে তারা জুতো পরে দৌড়াচ্ছে। খুব সুন্দর মাঠ। দেখো ছেলেটি কি সুন্দর ধারাবাহিকভাবে রানিংটি করছে। ষোলোশো মিটার রান যারা প্র্যাকটিস করেছে তাদের কাছে সহজ, কিন্তু যারা প্র্যাকটিস করেনি তাদের খুবই কঠিন মনে হচ্ছে। তোমরা আরেকটু পর থেকে দেখতেই পাবে এক এক করে মাঠের মাঠের ট্র্যাক থেকে তারা বেরিয়ে যাচ্ছে, যারা পারছে না, যাদের আর দম নেই, কষ্ট হচ্ছে। তিন শিফটে করে রানিং হচ্ছে, সাতটা, নটা, এগারোটা। তো আজকে প্রথম দিনের থার্ড শিফট চলছে। তো থার্ড শিফট মোটামুটি ডকুমেন্ট ভেরিফিকেশান, মেজারমেন্ট সব কিছু করে প্রায় দেড়টা থেকে দেড়টা থেকে PET মানে ষোলোশো মিটার রানিং শুরু হয়েছে।
খুব সুন্দর ধারাবাহিকভাবে ছেলেগুলো একে অপরকে টেক্কা দিয়ে খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। একটা স্ট্র্যাটেজি, একটা সঠিক স্ট্র্যাটেজি ফলো করলে সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার করে ফেলা সম্ভব। কারোর সাথে রেষারেষি, কারোর সাথে কম্পিটিশান করে কোনো লাভ নেই, নিজস্ব স্ট্র্যাটেজি। আমি আমার টাইমে এক একটা ল্যাপ আমি কমপ্লিট করব। ম্যাক্সিমাম ছেলেরাই একটা নিজস্ব একটা স্ট্র্যাটেজি নিয়ে এসেছে, তারা তারা তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে এই ছেলেগুলো প্রথম থেকেই একসাথে দৌড়াচ্ছে, একসাথে একদম একে অপরের সাথে তাল মিলিয়ে দৌড়াচ্ছে। যাদের আগামী দিনে যাদের মাঠ রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকেই এই ভিডিওটা দেখে নিজস্ব একটা স্ট্র্যাটেজি তৈরি করো এবং মাঠে এসে ওয়ার্ম আপ, স্ট্রেচিং, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ এগুলো কিন্তু তোমরা নিজেদের মতন করে কিন্তু তোমরা করে নেবে। সকালের দিকটা ব্যারাকপুর লাটবাগানে একটুখানি কুয়াশা থাকে, একটু হাওয়া থাকে, একটু ঠান্ডা থাকে। তারপরে বেলা বাড়ার সাথে সাথে মাঠে দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ পড়েছে, মাঠে সুন্দর রোদ রয়েছে। এখন শীতকাল পড়ন্ত বেলা, বিকেলের দিকে রোদটা অনেকটাই হালকা হয়ে গেছে, তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে অনেকটা হালকা হয়ে গেছে। লাস্টে ভিডিও শেষে আমি তোমাদের জন্য একটুখানি অরিজিনাল সাউন্ড একটু রেখেছি, যাতে করে তোমরা ওখানে উপস্থিত পুলিশ কর্মীদের উৎসাহ উদ্দীপনা এবং ক্যান্ডিডেট যারা আছে তাদেরও উৎসাহ উদ্দীপনা তোমাদের কানে আসে, এনার্জি পাবে।
হ্যাঁ।